আজ বাজিতপুরে জেলা ঘোষণার দাবিতে বিভিন্ন স্থানে একযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলা শহরের প্রধান প্রধান সড়কে উকিল, শিক্ষক, ব্যবসায়ী, ছাত্রছাত্রী সহ সমাজের বিভিন্ন শ্রেণীপেশার মানুষ মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, বাজিতপুর বহুদিন ধরেই একটি জেলার সব শর্ত পূরণ করেছে, তবুও এখনও প্রশাসনিকভাবে জেলা ঘোষণা করা হয়নি। তারা আরও বলেন, আমাদের একটাই দাবি, বাজিতপুর জেলা চাই। এ সময় তারুণ্যের বাজিতপুর ও সর্বস্তরের জনগণের উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়। লিফলেটে বাজিতপুরের ঐতিহ্য, অর্থনৈতিক সম্ভাবনা ও প্রশাসনিক প্রয়োজনীয়তার কথা তুলে ধরা হয়। লিফলেটের মূল বার্তা ছিল, জেলা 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 চাই, বাজিতপুর জেলা চাই। বক্তারা বলেন, ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে বাজিতপুর এখন জেলা হওয়ার সবচেয়ে উপযুক্ত সময় পার করছে। প্রাচীন জনপদ বাজিতপুর বহুদিন ধরে অর্থনৈতিক, রাজনৈতিক, শিক্ষা, সংস্কৃতি ও চিকিৎসা ক্ষেত্রে জাতীয় পর্যায়ে অবদান রাখলেও অবহেলিত থেকেছে। প্রশাসনিক বিকেন্দ্রীকরণ এবং জনসেবার মানোন্নয়নের স্বার্থে বাজিতপুরকে দ্রুত জেলা ঘোষণা করার দাবি জানানো হয়। বক্তারা বাজিতপুরের জেলা হওয়ার যুক্তি তুলে ধরে বলেন, এক, বাজিতপুর ভৌগোলিকভাবে ভৈরব, কুলিয়ারচর, নিকলি, কটিয়াদি ও অষ্টগ্রাম উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত, যা প্রশাসনিক সমন্বয়ের জন্য আদর্শ স্থান। দুই, ব্রিটিশ আমলে বঙ্গদেশে স্থাপিত চোদ্দটি আদালতের মধ্যে বাজিতপুর আদালত অন্যতম ছিল। তিন, সতেরোশো উনআশি সালে ইংরেজ সরকারের মাঠ জরিপ মানচিত্রে বৃহত্তর হাওর এলাকার প্রশাসনিক কেন্দ্র হিসেবে বাজিতপুরকে চিহ্নিত করা হয়। চার, ইংরেজ কর্মকর্তা থমাস কেলসাল জি এর The Low Countries Beyond the Ganges মানচিত্রে বাজিতপুরের নাম বিশেষভাবে উল্লেখ ছিল, অথচ ময়মনসিংহ বা ভৈরবের নামও তখন উল্লেখ ছিল না। পাঁচ, আঠারোশো ঊনসত্তর সালে বাজিতপুরকে মিউনিসিপ্যাল টাউন ঘোষণা করা হয়, যা কিশোরগঞ্জ, জামালপুর ও ময়মনসিংহর আগেই প্রতিষ্ঠিত হয়। ছয়, উনিশশো বারো সালে বাজিতপুরকে মহকুমায় উন্নীত করার জন্য একশো বারো একর জমি অধিগ্রহণ করা হয়, তবে প্রথম বিশ্বযুদ্ধের কারণে কার্যক্রম বন্ধ হয়ে যায়। সাত, লেভিং কমিটি উনিশশো বাইশ, হাসান কমিটি উনিশশো ও জেলা প্রশাসক রাফিউল করিমের প্রতিবেদনে হাওর অঞ্চলের প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যে বাজিতপুরকে জেলা করার সুপারিশ করা হয়। আট, উনিশশো তেইশ সালে বাজিতপুর থানা গঠিত হয়, যা কিশোরগঞ্জ থানারও আগে। সে সময় অষ্টগ্রাম, ভৈরব ও কুলিয়ারচর বাজিতপুর থানার অধীন ছিল। নয়, বর্তমানে পাঁচটি উপজেলার দেওয়ানি চৌকি আদালত বাজিতপুরে অবস্থিত, যেখানে জমিজমা সংক্রান্ত মামলার নিষ্পত্তি হয়। দশ, শিক্ষাক্ষেত্রে বাজিতপুরের অবদান উল্লেখযোগ্য। শতবর্ষী স্কুল, কলেজ, মাদ্রাসা এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান এখানে বিদ্যমান।
এগারো, বাজিতপুর থেকে সড়ক, রেল ও নৌপথে সারা দেশে সহজ যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বারো, আন্তজেলা সড়ক সংযোগ থাকায় প্রশাসনিক কাজ পরিচালনা আরও সহজ। তেরো, খাদ্য উৎপাদনে বাজিতপুরের ভূমিকা বরাবরই গুরুত্বপূর্ণ। দেশের খাদ্য ঘাটতি পূরণে এ অঞ্চল অগ্রণী ভূমিকা রাখে। চোদ্দ, দেশের প্রখ্যাত শিল্পপতি আলহাজ জহুরুল ইসলামের প্রতিষ্ঠিত জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং নার্সিং ইনস্টিটিউট এখানেই অবস্থিত, যা দেশের অনেক বিভাগীয় শহরেও নেই। পনেরো, আফতাব গ্রুপ, নাভানা গ্রুপ সহ বহু শিল্প প্রতিষ্ঠানের কার্যক্রমের কেন্দ্র এই বাজিতপুর। ষোলো, এখানে পুরনো কৃষি বিমানবন্দর ও একটি সরকারি হেলিপ্যাড রয়েছে। বর্তমানে বিমান বাহিনীর একটি ইউনিট এখানে পরিচালিত হচ্ছে। সতেরো, বাজিতপুরে একসময় কার্যকর জেলখানা ও শতবর্ষী পুলিশ এএসপি সার্কেল অফিস ছিল। পাশাপাশি নৌশিল্প অর্থাৎ স্টিল বডি নির্মাণ খাতেও এ অঞ্চল সুপরিচিত। আঠারো, সরকারি ও বেসরকারি স্থাপনার জন্য পর্যাপ্ত খালি জমি থাকায় বাজিতপুর জেলা সদর হিসেবে সম্প্রসারণের উপযুক্ত স্থান। বক্তারা আরও বলেন, প্রশাসনিকভাবে বাজিতপুরকে জেলা ঘোষণা করা হলে হাওর অঞ্চলের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে, সাধারণ মানুষের ভোগান্তি কমবে এবং সেবা সহজলভ্য হবে। প্রচারে তারুণ্যের বাজিতপুর ও সর্বস্তরের জনগণ।